ইতিহাস মানেই শুধু ঘটনার সারি নয়, এর ভিতর লুকিয়ে থাকে শিক্ষা, ইমানের শক্তি, ত্যাগের কাহিনী এবং আল্লাহর রহমতের নিদর্শন। ইসলামিক ইতিহাস এমন এক বিশাল ভাণ্ডার, যেখানে অগণিত ঘটনায় ভরে আছে অনুপ্রেরণা, সত্য ও আলোর বার্তা। আজকের এই দীর্ঘ গল্পে আমরা সেই ইতিহাসের মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুলে ধরব, যা আপনার ইউটিউব চ্যানেলের দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। ১. পৃথিবীতে প্রথম মানুষ ও ইমানের সূচনা। আল্লাহ তাআলা যখন আসমান জমিন সৃষ্টি করলেন, তখনই নির্ধারিত ছিল মানবজাতির খলিফা হবেন আদম আলাইহিসসালাম। তিনি মাটির তৈরি হলেও তার মধ্যে রাখা হল জ্ঞান, বুদ্ধি, আলোর শক্তি এবং সবচেয়ে বড় বিষয় ইমান। আল্লাহ আদম আলাইহিসসালামকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে ফেরেশতাদের সামনে তার মর্যাদা প্রকাশ করলেন। ফেরেশতারা সিজদা করেছিল, কিন্তু ইবলিস অহংকার করে বলেছিল, আমি আগুনের আর সে মাটির। এই অহংকারই ছিল মানব ইতিহাসে প্রথম বিদ্রোহ। এখান থেকেই শুরু হল আলোর সাথে অন্ধকারের যুদ্ধ। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জান্নাত থেকে পৃথিবীতে আগমন মানবজাতির সূচনা মাত্র নয়, এটি ছিল পরীক্ষা, তাকওয়া, ধৈর্য ও আল্লাহর দিকে ফিরে আসার শিক্ষা। ২. নবুয়তের ধারাবাহিক সূচনা। পৃথিবীতে মানুষ বাড়তে লাগল, কিন্তু ভুলে যেতে লাগল একত্ববাদ, তাওহিদের শিক্ষা। মানুষ মূর্তি পূজা শুরু করল, অবাধ্যতা বেড়ে গেল। তখন আল্লাহ পাঠালেন নবী রাসূলদের, যারা মানুষকে ফিরিয়ে আনলেন আল্লাহর পথে। ইসলামের ইতিহাসে মোট ১,২৪,০০০ নবী, যাদের মধ্যে আমরা জানি কয়েকজনের নাম, যেমন নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক নবী একই শিক্ষা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটাই ইসলাম, এটাই সত্য। ৩. নূহ আলাইহিসসালাম ধৈর্য ও দাওয়াতের মহাসমুদ্র। নূহ আলাইহিসসালাম ছিলেন উলুল আজম নবীদের একজন। তিনি ৯৫০ বছর ধরে তার জাতিকে দাওয়াত দিয়েছেন। তিনি বারবার বলেছেন, আল্লাহর ইবাদত করো, তার দিকে ফিরে আসো। কিন্তু মানুষ উপহাস করেছে, দুঃখ দিয়েছে, পাগল বলেছে, তবুও তিনি থামেননি। অবশেষে আল্লাহর নির্দেশে বানানো হল বিশাল নৌকা। যখন আল্লাহর শাস্তি নেমে এলো, আকাশ থেকে বৃষ্টি এবং জমিন থেকে পানি বের হয়ে পৃথিবী সাগরে পরিণত হল। শুধু নূহ আলাইহিসসালাম এবং তার অনুসারীরাই রক্ষা পেলেন। ইসলামের ইতিহাসে এটি তাকওয়া, ঈমান ও ধৈর্যের এক মহাসমুদ্র। ৪. ইব্রাহিম আলাইহিসসালাম তাওহিদের আগুনেও শান্তির ফুল।
ইব্রাহিম আলাইহিসসালামের পুরো জীবনটাই সংগ্রামের। ছোটবেলায় তিনি দেখে ফেললেন মানুষ পাথরের মূর্তিকে পূজা করছে, সবাই ভুল পথে। তিনি তার জাতিকে প্রশ্ন করলেন, যা না দেখে, না শোনে, না কিছু করতে পারে, এগুলো কি তোমাদের উপাস্য? মানুষ রেগে গেল, তাকে জ্বালিয়ে মারার জন্য আগুন জ্বালাল। আগুন এত বড় যে পাখিও উড়ে যেতে ভয় পায়। কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, ঠান্ডা হয়ে যাও, নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। সেই আগুন পরিণত হল শান্তির বাগানে। ইসলামের ইতিহাসে এই ঘটনা প্রমাণ করে, আল্লাহ যাকে সাহায্য করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না। ৫. ইসমাইল আলহিসাল্লাম ও কাবা নির্মাণ। ইব্রাহিম আলহিসাল্লাম তার প্রিয় পুত্র ইসমাইল আলহিসাল্লামকে নিয়ে মক্কায় রেখে দিলেন আল্লাহর নির্দেশে। এটি ছিল পানিহীন পাহাড়ি মরুপ্রান্ত। তখনও কোনো শহর নেই, জীবন নেই। পরবর্তীতে হাজেরা আলহিসাল্লামের পায়ের দৌড়, সাফা মারোয়ার মাঝে জমজমের পানির জন্ম হল। এই পানি আজও বহমান। এটি আল্লাহর রহমতের চিরজীবী নিদর্শন। পরে ইব্রাহিম আলহিসাল্লাম ও ইসমাইল আলহিসাল্লাম নির্মাণ করলেন কাবা, মানবজাতির প্রথম ইবাদতখানা। এবং আল্লাহ বললেন, মানুষকে হজের জন্য ডেকে দাও। এই ডাক আজও লক্ষ কোটি মানুষ মানে। ৬. মুসা আলাহিসাল্লাম ফেরাউনের শক্তিকে পরাজিত করা। মুসা আলাহিসাল্লামের যুগে ফেরাউন ছিল শাসক। সে নিজেকে ঈশ্বর দাবি করত। সে অত্যাচার করত, শিশু হত্যা করত, মানুষকে দাস বানাত। আল্লাহ পাঠালেন মুসা আলাহিসাল্লামকে সত্যের আওয়াজ তুলতে। তিনি ফেরাউনকে বললেন, আল্লাহর কাছে ফিরে আসো, মানুষকে মুক্ত করো। ফেরাউন জুলুম আরও বাড়াল। শেষ পর্যন্ত নীল নদের পথে আল্লাহ এক মহানিদর্শন দেখালেন। মুসা আলাহিসাল্লামের ছড়ি আঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হল। বনি ইসরায়েল পার হল শুকনো পথে। ফেরাউন যখন তাড়িয়ে প্রবেশ করল, সমুদ্র তাকে গ্রাস করল। ইসলামের ইতিহাসে এটি সত্যের জয় এবং জুলুমের পতনের শক্তিশালী প্রতীক। ৭. ঈসা আলহিসাল্লাম মমতা, দয়া ও মুজিজার নবী। ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন পিতা ছাড়াই। এটা আল্লাহর এক অলৌকিক নিদর্শন। তিনি ছিলেন দয়া, করুণা, ভালোবাসার বার্তাবাহক। তিনি মুজিজার মাধ্যমে মানুষকে বুঝিয়েছেন যে ক্ষমতা শুধু আল্লাহর। তিনি অন্ধকে দৃষ্টিশক্তি দিতেন, মৃতকে জীবিত করতেন আল্লাহর অনুমতিতে। কিন্তু তার জাতি তাকে অস্বীকার করল, তাকে হত্যা করার পরিকল্পনা করল। কিন্তু আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিলেন। ঈসা আলাইহিসসালাম কিয়ামতের আগে আবার পৃথিবীতে ফিরে আসবেন, এটি ইসলামিক আকীদার অংশ। ৮. সর্বশেষ রাসূলের আগমনের প্রস্তুতি। মানবজাতি আবার ভুল পথে চলে গেল, অন্ধকার ছেয়ে গেল। সমাজে ছিল মূর্তি পূজা, নারী নির্যাতন, জুয়া, রক্তারক্তি, যুদ্ধ, জুলুম, দাসপ্রথা।
ঠিক তখনই আল্লাহ ঠিক করলেন, এবার আসবেন শেষ নবী, যার মাধ্যমে মানবজাতি পূর্ণ আলো পাবে। ৯. মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আগমন, আলোর সুবে সাদিক। ৫৭০ খ্রিস্টাব্দ, মরুর মধ্যভাগে মক্কার আবদুল্লাহ ও আমিনার ঘরে জন্ম নিলেন এক শিশু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। তিনি জন্মের আগেই তার পিতা মারা যান, পরে মাও চলে গেলেন। দাদা, তারপর চাচা, এভাবে শৈশব কাটে কষ্টের মধ্যেও আল্লাহর বিশেষ অনুগ্রহে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত, নরম স্বভাবের। মানুষ তাকে ডাকত আল আমিন, বিশ্বস্ত মানুষ। ১০. হীরা গুহায় প্রথম ওহির নূর। ৪০ বছরের অপেক্ষার পর হীরা গুহায় নামল প্রথম ওহি, ইকরা, পড়। জিব্রাইল আলহিসাল্লাম তাকে জানালেন, আপনি আল্লাহর রাসূল। এরপর ধীরে ধীরে কুরআন নাজিল হতে লাগল, যা শুধু ধর্মীয় গ্রন্থই নয়, মানবজাতির সবচেয়ে মহান দিশা। ১১. সত্যের দাওয়াতে মক্কার অন্ধকার আন্দোলিত। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মানুষকে ডাকলেন, এক আল্লাহর ইবাদত করো, অন্যায় বন্ধ করো। ধনী গরিব সবাই শুনল, অনেকেই গ্রহণ করল সত্য, কিন্তু মুশরিকরা বিরোধিতা করল, তাকে হত্যার পরিকল্পনা করল, মুসলমানদের উপর শাস্তি আরোপ করল। তবুও সাহাবিরা ধৈর্য ধরলেন, কারণ তাদের হৃদয় আল্লাহর ভালোবাসায় পূর্ণ। ১২. হিজরত, মদিনায় নতুন সভ্যতার সূচনা। মক্কায় জুলুম বাড়তে থাকলে আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। মদিনায় তাকে পেয়ে মানুষ উল্লাসে ভরে যায়। সেখানে তিনি প্রতিষ্ঠা করেন ইসলামিক রাষ্ট্র, যা ন্যায়, শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার উপর দাঁড়িত। ১৩. বদর, উহুদ, খন্দক, ইমানের যুদ্ধ। মদিনায় ইসলাম বেড়ে উঠলেও শত্রুরা চুপ থাকেননি। বদরের যুদ্ধ, মাত্র ৩১৩ জন মুসলমান দাঁড়াল ১,০০০ মুশরিকের বিপক্ষে। আল্লাহর সাহায্যে মুসলমানেরা বিজয়ী হল। উহুদ, এখানে মুসলমানরা পরীক্ষা দিল, কিছু ভুলের কারণে ক্ষতি হল, কিন্তু শিক্ষা ছিল বিশাল। খন্দক, আরবের সব গোত্র একসাথে মিলেও মুসলমানদের হারাতে পারেনি, কারণ আল্লাহর সাহায্য ছিল তাদের সাথে। ১৪. মক্কা বিজয়, দয়ার মাধ্যমে সর্বোচ্চ জয়। অষ্টম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ১০,০০০ সাহাবিসহ মক্কায় প্রবেশ করেন, কিন্তু প্রতিশোধ নেননি, বরং বলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা মুক্ত। দুনিয়ার ইতিহাসে এত বড় বিজয়ের পরে এত বড় ক্ষমা সম্ভব হয়নি অন্য কোথাও। ১৫. শেষ খুতবা, মানবাধিকারের চিরন্তন ঘোষণা। বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, সকল মানুষ সমান, নারীকে সম্মান করতে হবে, সুদ হারাম, অন্যায় জুলুম নয়, আল্লাহর রোপিত দায়িত্ব স্মরণ রাখতে হবে। এটি মানবজাতির প্রথম পূর্ণাঙ্গ মানবাধিকার ঘোষণা।
১৬. ওফাত ও দায়িত্বের হস্তান্তর। ৬৩ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সব দায়িত্ব শেষ করে আল্লাহর কাছে ফিরে গেলেন। সাহাবীরা কাঁদলেন, কিন্তু তারা জানতেন এখন তাদের কাজ হল এই আলোর বার্তা পুরো পৃথিবীতে পৌঁছে দেওয়া। ১৭. খুলাফায়ে রাশেদিন, ইসলামের সুবর্ণ যুগ শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু, হজরত ওমর রদিয়াল্লাহু আনহু, হজরত উসমান রদিয়াল্লাহু আনহু, হজরত আলী রদিয়াল্লাহু আনহু, এই চার খলিফা ইসলামী সভ্যতাকে শক্ত ভিত্তি দিলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহু মিথ্যা নবীদের প্রতিহত করলেন, কুরআন সংগ্রহ শুরু হল। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু বৃহত্তর ইসলামিক সাম্রাজ্য, ন্যায় বিচারের মডেল রাষ্ট্র। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু কুরআন সর্বজনীনভাবে একরূপে সংকলিত হয়। হজরত আলী রদিয়াল্লাহু আনহু ন্যায়, জ্ঞান ও বিচার প্রতিষ্ঠার এক মহান উদাহরণ। ১৮. ইসলামিক সভ্যতার বিস্ময়কর উত্থান। খলিফাদের সময় ইসলামী সভ্যতা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, স্থাপত্য, গণিত, সাহিত্য সব ক্ষেত্রে বিশ্বের শ্রেষ্ঠত্ব অর্জন করে। ইবনে সিনা চিকিৎসা, ইবনে হাইথাম অপটিক্স, আল খাওয়ারিজমি গণিতের জনক, ইবনে বতুতা বিশ্বের শ্রেষ্ঠ ভ্রমণকারী। ইসলামিক ইতিহাস মানবজাতির উন্নয়নের অন্যতম ভিত্তি হয়ে ওঠে। ১৯. শিক্ষা, ত্যাগ ও ইমানের এই কাহিনী আজ কেন গুরুত্বপূর্ণ? আজও পৃথিবী অন্ধকারে ডুবে যাচ্ছে। জুলুম, যুদ্ধ, বিভাজন, অবিচার। এই সময় ইসলামিক ইতিহাস আমাদের শেখায় ধৈর্য, সত্য, ভ্রাতৃত্ব, আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা, মানবতার সেবা। এই ইতিহাস একটি আলো যা যত গভীর থেকে দেখা
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।